Hello friends, welcome back to my channel Pragati's লাইফস্টাইলে সকলকে জানাই স্বাগত। তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো চলে এসেছি আজ একটা নতুন ভিডিও নিয়ে। আর বন্ধুরা, আজকে হচ্ছে জন্মাষ্টমী। তো সকালবেলায় তোমাদেরকে আমি একটুখানি ভিডিও দেখালাম যে আমি পুজোর আর কি থালা সাজিয়ে পুজো দিতে গিয়েছিলাম। তো আমাদের পাশেই আর কি ঠাকুর বাড়ি আছে এক জায়গায়, সেখানে আমি পুজো দিয়ে এলাম। আর তো দেখো কপালে চন্দনটা শুকিয়ে গেছে, আর বাড়িতে এখনও পুজো কিছু হয়নি। আর এখানে তোমার দাদাভাইয়ের অফিস যাবে বলে আমি আলু তরকারি বসিয়েছি। তো আজকে সমস্তটাই নিরামিষ হবে বাড়িতে রান্নাবান্না, আর চেষ্টা করবো মানে ভাতটা করবো না আজকে, তো সকলকেই জন্মাষ্টমী করিয়ে দেবো। আর যার কারণে তো চলো আমি এখন নিরামিষ আলু তরকারি করছি, তোমাদেরকে দেখাই ব্যাক ক্যামেরা। নিরামিষ আলু তরকারি হচ্ছে এখন। আর নিরামিষ আলু তরকারির সাথে আর কি কি করবো তোমাদেরকে সবই দেখাবো। আর এছাড়া ঠাকুরকে আমি কিছু মানে নিজের হাতে রান্না করে খেতে দেবো, যেহেতু আজকে গোপুসোনার জন্মদিন। তো জন্মদিনে গোপালকে কী কী করে খেতে দিই তোমাদেরকে সব কিছু শেয়ার করব। আর কোথায় আমাদের বাড়ির সামনে পুজো হচ্ছে, আমার বাবার বাড়িতে কেমন পুজো হচ্ছে সবই তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আর মানে চেষ্টা করবো সবই অল্প অল্প করে দেখানোর, কারণ আমি তো একা আছি, দিদিভাই দীঘা গেছে তোমাদেরকে বললাম আগের ভিডিওয়ে। তো সেই কারণে যতটুকুন পারবো কাজের ফাঁকে ফাঁকে ক্যামেরা করার চেষ্টা করবো। তোমরা প্লিজ আমার ভিডিওটা দেখতে থাকো, আমার সাথে থাকো।
তো বন্ধুরা দেখো, এখন বাড়িতে আমি পূজাটা সেরে নিচ্ছি। আর তো ঠাকুর বাড়িতে গিয়ে আর কি আমি পূজা দিয়ে এসেছিলাম, পুষ্পাঞ্জলি দিয়ে এসেছি। তো বাড়িতে এখন শিব ঠাকুরকে স্নান করিয়ে নিয়ে বাকি ঠাকুরদেরকে পূজাগুলো করে নেব। তো দেখো বাড়িতে যখন কেউ থাকে না তখন অর্ণবকে আমি বলি একটুখানি ভিডিও শেয়ার করার জন্য, মানে ক্যামেরা করে দেওয়ার জন্য, যেগুলো আমি তোমাদেরকে শেয়ার করতে পারি পরে, নাহলে কিন্তু খুবই সমস্যা হয়ে যেত। তো দেখো অর্ণব ঠিক করে ভিডিও করতে পারেনি, কিন্তু তবু যতটুকুন পেরেছে তোমাদেরকে আমি শেয়ার করতে পারছি তবুও। তো ক্যামেরাটা ভীষণ কাঁপিয়ে ফেলেছে আর কি। আর তো দেখো এখন বাড়িতে যে গোপুসোনাগুলো আছে সেগুলোকে আমি স্নান করিয়ে দিচ্ছি আর কি। তো এই ঠাকুরটা আর কি আমি পুরী যখন বেড়াতে গিয়েছিলাম প্রথমবার, তো সেখান থেকে কিনে নিয়ে এসেছিলাম, তো সেই থেকেই ঠাকুরকে সেবা দিই। আর তো দেখো এই ঠাকুরটা আর কি দিদিভাই কিনে নিয়ে এসেছিলো, তাই দুটো গোপুসোনাকে এখানে রেখে স্নান করিয়ে দেওয়া হচ্ছে, আর এদেরকে আর কি খেতে দেবো। তো যাই হোক, বাড়ির পূজা সেরে নিয়ে এখন বাড়িতে সকলের খাবার জন্য আমি পরোটাগুলো রেডি করে নিচ্ছি। তো সকালবেলা একবার রান্না করেছি, তোমার দাদাভাইরা খেয়ে টিফিন নিয়ে গেছে। আর এখানে এখন নাচানাচি করতে করতে মজা করতে করতে রান্না করছিলাম। তো দেখো বাড়িতে সমস্ত রান্না বান্না করে কাজকর্ম সেরে নেওয়ার পর এখানে গোপুসোনাদেরকে সাজিয়ে আর কি একটুখানি আলপনা দিয়েছি, কারণ দূরের দিকে কোথাও মানে জায়গা সেরকম বিশেষ নেই, তাই ওখানটা করে একটুখানি পরিষ্কার করে বসিয়েছিলাম। তো দিদিভাই দেখো এরই মধ্যে এখন দীঘা থেকে আর কি ফিরে চলে এসেছে, তারপরেই এসে আর কি ঠাকুরের ভোগে একদম লেগে পড়েছে। যেহেতু আমি একা করছিলাম তো দিদিভাই একটুখানি আমাকে সাহায্য করছিল, তো সুজি বানিয়ে দিয়েছে ঠাকুরের জন্য।
আর দেখো অন্য সমস্ত খাবার আমার এখানে সাজানো রেডি হয়ে গেছে একদম। আর দিদিভাই সুজিটা যেটা বানিয়েছে সেটাও আমার এখানে ঠাকুরকে থালায় আর কি রেডি করে দিয়ে দিয়েছি। তো দেখো এখানে এখন দিদিভাই আর আমি দুজনে মিলেই ঠাকুরকে পূজা করছি। তো দিদিভাই ওইদিকে বাতি দিয়েছে ঠাকুরের উদ্দেশ্যে। তো আমি যেহেতু জন্মাষ্টমী করেছি, আমি এদিকটা করে বাতি দিচ্ছি ঠাকুরের উদ্দেশ্যে। তো বাড়িতে দেখো ঠাকুরকে এরকম করে সাজিয়ে গুছিয়ে তৃপ্তি করে একদম খেতে দিয়ে আমাদেরও মনটা কিন্তু ভীষণ ভালো লাগছে। তো বাড়িতে দেখো মানে পুরোহিত দিয়ে না, আমরা নিজেরাই আর কি ঠাকুরকে সেবা দিয়েছি। তো এটা আর কি দুপুরবেলা, যেহেতু সকালের দিকে জন্মাষ্টমী পড়ে গিয়েছিল, তো দুপুরবেলায় আমরা ঠাকুরকে সেবা দিয়ে দিয়েছিলাম। তো বন্ধুরা দেখো আজকে কিন্তু গোপুসোনাদের জন্মদিন, আর গোপুসোনাদেরকে কিন্তু অন্যদিন থেকে ভীষণ সুন্দর লাগছে, ফুল দিয়ে সাজিয়ে দিয়ে এখানে আলপনা দিয়ে বসানো হয়েছে। আর দেখো কত কিছু মানে রান্না করে এখানে খেতে দেওয়া হয়েছে, ভীষণ সুন্দরভাবে কিন্তু দেখতে লাগছে আজকে গোপুসোনাদেরকে। তাই তোমাদের একটুখানি ভিডিও করে দেখো শেয়ার করে দিলাম, কত ভালো লাগছে না? আর আমারও কিন্তু ভীষণ ভালো লাগছিলো। তো দেখো এখন চলে এসেছি আমার বাবার বাড়িতে। তো এটা আমার মা আর বোনের দুজনেরই গোপুসোনা আর কি, মা বোন দুজনেই মানে যে যখন যার সময় হয় তখন সেবা দেয় ঠাকুরকে। তো দেখো আজকে আমি এসেছি একটুখানি গোপুসোনাকে সাজিয়ে দিচ্ছিলাম, আর আমার সাথে দিদিভাইও এসেছে। দিদিভাই একটুখানি ঠাকুরের সেবার জন্য জোগাড় করছে, এখানে ফলগুলোকে আর কি কেটে রেডি করে দিচ্ছে। তো দেখো আমি সকালের দিকে আরেকবার এসেছিলাম, তো এখানে আলপনা দিয়ে গিয়েছিলাম, যেহেতু আমার বাবার বাড়ির কাছাকাছি, তোমাদেরকে তো আগেই অন্যান্য ভিডিওয়ে আমি বলেছি। তো দেখো সমস্ত আলপনাগুলো আমি দিয়ে গিয়েছিলাম, এগুলো আর কি শুকিয়ে গেছে, তো ভীষণ সুন্দর লাগছে কিন্তু, দেখো কি সুন্দর ফুটেছে। আর তখন গোপুসোনাকে আমি সিংহাসনে বসিয়ে দিয়েছি। দেখো ঠাকুরমশাই আসেনি, তো এদিকে সমস্ত কিছু জোগাড় করে নেওয়া হচ্ছে, আর দিদিভাই সমস্ত ফলগুলোকে কাটতে বসেছে। তো এখানে বসে বসেই আর কি সমস্ত জোগাড় হয়ে গেছে। আর ঠাকুরমশাই এসে এখন আরতি করছে, সেই সময় আমি তোমাদেরকে ভিডিও করে শেয়ার করছি। তো দেখো গোপুসোনাদের জন্য অনেক কিছুই রান্না করেছিল আমার মা, তো সব কিছু তোমাদেরকে পরে শেয়ার করব। আর দেখো এখানে কত সবাই পূজা দেখতে এসেছে, তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিলাম। তো দেখো আমি, আমার মা, এখানে আমার বোন আর কি, ভাইপো ভাইঝিরা সকলে আছে, দেবব্রত আছে, আর সকলে মিলে বসে এখন মন দিয়েই মানে ঠাকুরের আর কি আরতি দেখছিলাম। সেই সময় আমি একটুখানি ক্যামেরা করে তোমাদেরকে দেখিয়ে দিলাম আর কি সকলকে। আর তো দেখো পূজা হয়ে যাওয়ার পর আর কি ঠাকুরকে কী কী সেবা দেওয়া হয়েছিল আমি তোমাদেরকে আগে ভিডিও করে শেয়ার করে দিচ্ছি, কারণ পূজার সমস্ত কিছু সাজাতে সাজাতেই আর কি ঠাকুরমশাই এসে গিয়েছিল, যার কারণে কিছু শেয়ার করতে পারিনি ঠিক করে। তো দেখো ঠাকুরের জন্য কত কিছু আমার মা রান্না করেছিল, সব কিছু সাজিয়ে দিয়েছে, বেশ সুন্দর দেখতে লাগছে। তো ওখানে একটুখানি প্রসাদ খেয়ে আর কি প্রসাদ নিয়ে সকলের জন্য বাড়ি চলে এসেছিলাম সন্ধ্যাবেলা। আর তো এখানে বসে বসে এখন সকলে মিলে গল্প করা হচ্ছে, তো আমি ভিডিও করছিলাম, দিদিভাই বুঝতে পারেনি। আর অর্ণব দেবব্রত দেখো একইভাবে মন দিয়ে ফোন দেখছে। তো দেখো এখন দিদিভাইয়ের সাথে আমি কথা বলতে বলতে তোমাদের এখানে ভিডিও শেয়ার করছিলাম। সারাদিনটা এতটাই মানে ক্লান্তি হয়ে গেছে আর কি, বাড়ির খাবার তৈরি করা, গোপুসোনাদের জন্য সেবার জন্য সমস্ত কিছু আয়োজন করা। আর এখন বসে বসে আমি ঠাকুর বাড়ির প্রসাদ খাচ্ছি আর কি, একটুখানি শশা দিয়েছিলো দিদিভাই, সেগুলোই বসে বসে খাচ্ছিলাম। তো দেখো আমাদের বাড়ির সামনে যে হাটতলা আছে সেখানেও পূজা হবে আর কি, অনেকটা রাত হয়ে যাবে, যার কারণে বসে আছি একটুখানি দেখতে যাবো বলে।
তো আমরা যখন এলাম তখন ঠাকুরমশাই আসেনি, সেই মাত্রই আর কি আসছে ঠাকুরমশাই। আর অনেকটা রাত হয়ে গেছে, যার জন্য এখানে আর বেশিক্ষণ থাকবো না, একটুখানি পূজা শুরু হতেই চলে যাব আমরা। আর তো এখানে সমস্ত কিছু জন্মাষ্টমীর পূজা শেষ হওয়ার পর রাতের বেলা আবার হরিনাম হওয়ার কথা আছে, কিন্তু আজকে শরীরটা একদমই সাথ দিচ্ছে না। তারপর আবার পরদিনকে অর্ণবের পরীক্ষা ছিল, যার কারণে ওখানে আর বেশিক্ষণ থাকিনি, বাড়ি চলে এসেছিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকেও এইভাবে ভালোবাসা দিও। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। টাটা।